বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও পৌষ মাস চলাকালীন আপনার বাড়িতে থাকা এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না। আর আপনি যদি ভুলবশত দিয়ে থাকেন তাহলে আপনি ভিখারি হয়ে যাবেন নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, 99% মানুষ গরিব হয় এই একটি কারণে। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলি দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। বন্ধুরা, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে জীবনে পুণ্যপ্রাপ্ত হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অনুসার যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই অবশ্যই পাবে। কিন্তু আমাদের সংসারে এমন কিছু কিছু জিনিস আছে বন্ধুরা, যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পাবেন। তাই বন্ধুরা, জীবনে সুখে শান্তিতে থাকতে এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনেই সুখ শান্তি মান সম্মানের কোনো কিছুর অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয়। তাই আপনিও বন্ধুরা মা লক্ষ্মীর সঙ্গেই সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, এই পৌষ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস, আর আমরা আপনারা প্রত্যেকেই জানি। বন্ধুরা, এই মাসে এমন বিশেষ কিছু নিয়মবিধি আছে যেটি প্রত্যেক গৃহস্থকে মেনে চলতে হয়। ঠিক তেমনই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারই বাড়িতে থাকা এমন বিশেষ পাঁচটি জিনিসের কথা জানিয়ে দেব, যেগুলি এই মাস চলাকালীন ভুল করেও কাউকে দেবেন না। একই সঙ্গে আমি আপনাদেরকে এমন একটি শব্দ জানিয়ে দেব, যারা এই মাস চলাকালীন এটি বলে ঘুমাবে তার বাড়ি সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার গৃহেই স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন নতুন বছর আপনার দারুণ কাটবে, আপনি যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, এই মাস 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ, কারণ এই মাসেই বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। এছাড়াও এই মাস থেকেই শুরু হয় নতুন বছরের শুরু। এছাড়াও এই মাসেই শুরু হয় নতুন বছরের। তাই এই মাসেই বহু দেবদেবী আমাদের এই ধরাধামে আবির্ভাব হন। তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন তাহলে ঈশ্বরের কৃপায় তা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই এই মাসে রাতে ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনারা দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যেই দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো আয় উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝুট ঝামেলা, সন্তান হয় না, বাড়িতে বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপরে নেই, পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের এর উপচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে যেহেতু বেশিরভাগ মানুষের গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে এই সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে কিভাবে ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যার সমাধান করে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। বন্ধুরা, আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন। ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন এই মাসে পশু পাখিকে অন্ন দান করা, কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার 2, সেবা। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। আর যদি আপনি কর্মযোগ পালন করতে চান, তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান, তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তাই বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে এই মাসে রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধ্যাবেলায় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে তুলসী মঞ্চে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করবেন এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে ওই প্রদীপের তেলের মধ্যে সামান্য একটুখানি কর্পূর মিশিয়ে দেবেন। তারপর আপনারা বাড়িতে যেভাবে যেমনভাবে সন্ধ্যা দেন ঠিক সেভাবেই সন্ধ্যা আরতি করবেন, তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলা আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র তিনবার জপ করার পর আপনারা ধ্যানে বসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট যেমন খুশি তা আপনারা অবশ্যই করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে আপনারা শোবার আগে এই শব্দটি মুখে আনতে পারেন। ফলে কিছুদিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে আপনারা যা চাইবেন তাই পাবেন। কিন্তু বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন আপনারা ভুল করেও এই 5টি জিনিস কাউকে দান করবেন না, তাহলে আপনার সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্য নিত্য সঙ্গী হয়ে উঠবে। বন্ধুরা, সবার প্রথমেই আমি যে জিনিসটির কথা বলবো তা হলো মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এর জন্য গয়নাগাটি কেনার পর মায়ের চরণ ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ, তাই তাদের গহনা কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়। বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা, এতেই মানুষের ভাগ্য গয়নার সাথে সাথে বাড়ি ত্যাগ করে। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো বন্ধুরা, এই মাসে সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না, কারণ সাদা জিনিসে নজর একটু বেশি লাগে, ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। এতেই নানান রকম অসুখ বিসুখ পরিবারকে ঘিরে ফেলে। তাই বিশেষ করে বন্ধুরা, লবণ সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। যদি দিতেই হয় তাহলে বাজার দোকান থেকে কিনে তারপরে দিন, কিন্তু আপনার রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনোই এগুলো দেবেন না। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো বেলনি ও চাটু। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে ব্যবহার করা বেলুন চাকি বা চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি, আর এর জন্য আমরা সকলেই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর যদি আপনি অন্য কাউকে এগুলিকে দিয়ে দেন তাহলে আপনার বাড়ি থেকেই মা লক্ষ্মী এই জিনিসের সাথেই মা লক্ষ্মীও আপনার বাড়ি ছেড়ে চলে যাবে। নাম্বার 4। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো আপনার বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটা। বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটা আমাদের বাড়ি থেকেই নেগেটিভ ঊর্জাকে একেবারে দূর করে দেয়। তাই ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জার প্রভাব অত্যন্ত হারে বৃদ্ধি পাবে। কারণ যখন আপনার বাড়ি ঝাড়ু বা ঝাঁটা অন্য কোনো বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব কিন্তু সবার প্রথমেই আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। এছাড়াও বন্ধুরা, সন্ধ্যার সময় ভুল করেও বাড়ির আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না, এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর বাস হতে পারে। বন্ধুরা, কেউ চাই যা, তবুও পৌষ মাস চলাকালীন আপনার বাড়িতে থাকা এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না। আর আপনি যদি ভুলবশত দিয়ে থাকেন তাহলে আপনি ভিখারি হয়ে যাবেন নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, 99% মানুষ গরিব হয় এই একটি কারণে। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই জিনিসগুলি দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। বন্ধুরা, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে জীবনে পুণ্য প্রাপ্ত হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অনুসার যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই অবশ্যই পাবে।
কিন্তু আমাদের সংসারে এমন কিছু কিছু জিনিস আছে বন্ধুরা, যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পাবেন। তাই বন্ধুরা, জীবনে সুখে শান্তিতে থাকতে এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে, তার জীবনেই সুখ শান্তি মান সম্মানের কোনো কিছুর অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয়। তাই আপনিও বন্ধুরা মা লক্ষ্মীর সঙ্গেই সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, এই পৌষ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস, আর আমরা আপনারা প্রত্যেকেই জানি বন্ধুরা, এই মাসে এমন বিশেষ কিছু নিয়মবিধি আছে যেটি প্রত্যেক গৃহস্থকে মেনে চলতে হয়।